বন্ধুকে দেওয়া কথা রাখলেন না সাকিব আল হাসান। সাকিব আল হাসানের বেড়ে ওঠা বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপিতে। সেখানে সাকিবের রুমমেট ছিলেন সাবেক জাতীয় হকি খেলোয়াড় ইমরান হাসান পিন্টু। বন্ধুর আকস্মিক অবসরের ঘোষণায় পিন্টুর প্রতিক্রিয়া, ভারতের টেস্টের আগে সে যখন ইংল্যান্ডে ছিল তখন কথা হয়েছিল, সে সময় অবসর নিয়ে তেমন আলোচনা হয়নি। তবে আমাদের বন্ধুদের আলোচনায় আমরা প্রায় খুনসুটি করি কে কবে অবসর নেব। সাকিব বলছিল 2025 সালে নিতে পারি। সাকিব বাংলাদেশের কিংবদন্তি ক্রীড়াবিদ, অসংখ্য রেকর্ড সাকিবের অর্জনও অনেক। তাই সাকিবকে ধূমকেতুর সঙ্গে তুলনা করলেন রুমমেট পিন্টু। নক্ষত্র দেখতে যেমন 75 বছর অপেক্ষা করতে হয়, সাকিব বাংলাদেশের ক্রিকেটের সেই নক্ষত্র।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
এরকম নক্ষত্র দেখতে কত বছর অপেক্ষা করতে হয় সেটাই দেখার বিষয়। জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক জাহিদ হাসান এমিলি সাকিবের দুই ব্যাচ সিনিয়র। সাকিব আল হাসানের আকস্মিক সিদ্ধান্ত নিয়ে এমিলি জানিয়েছেন, সে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের বড় সম্পদ। তার না খেলার কারণে যে অভাব তৈরি হবে সেটা সহসেই পূরণ হওয়ার নয়। পারিপার্শ্বিক অবস্থাও সবকিছু মিলিয়ে হয়তো সে এই সিদ্ধান্ত নিয়েছে। সাকিবের বয়স এখন 37 বছর, এই বয়সেও ভালো পারফরমেন্স করছেন। এমিলি মনে করেন সাকিব চাইলে আরও খেলতে পারতেন। আন্তর্জাতিক ক্রিকেটে 40 বছর বয়সেও খেলতে দেখা যায়, সে হিসেবে সাকিব আরও 2 বছর খেলতেই পারতেন। এদিকে বৃহস্পতিবার কানপুর টেস্টের আগের দিন সাকিব আল হাসান সংবাদ সম্মেলনে টেস্ট ও টি-20তে আর না খেলার সিদ্ধান্ত জানিয়েছেন। সাকিবের এই সিদ্ধান্ত আলোড়ন তুলেছে গোটা ক্রীড়াঙ্গনেই। Desk report, Oporazoya.